বাংলা মানে ঢাকার শহরের একটি প্রাণ কেন্দ্রে যদি একটি সিনেপ্লেক্স হয় তার নামে Shakib Khan সিনেপ্লেক্স, তাহলে আমরা সাকিবিয়ানরা অবশ্যই গর্ব মানে গর্বিত হব।
Rajkumar জিন্দাবাদ, Rajkumar জিন্দাবাদ, Rajkumar জিন্দাবাদ, Rajkumar জিন্দাবাদ।
আমাদের বিজয় হলো সবচেয়ে কষ্ট করছে, আমরা স্মরণ করছি বিজয় সাকিব খান সহ অল সাকিবিয়ানদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তাছাড়া আমরা যে সাধারণ একটা উদ্যোগ নিছি আমাদের মেগাস্টার অভিনীত Rajkumar ছবি, আর এখানে তো মধুমিতার মাটি, শাকিব খানের ঘাটি।
সবাই ভালো আছেন? প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের মেগাস্টারকে নিয়ে একজন সুপারস্টার যিনি কিনা শীর্ষে থাকা অবস্থায় তাকে বয়কট করা হয়, দেখেছিলেন আপনারা? থেকে তাকে বয়কট করা হয়েছিল। সে সমস্ত লোকেরা আজ কোথায়? সেই মেগাস্টার, সেই সুশীল সমাজের লোকেরা আজকে কিন্তু নাই। আজকে আমাদের মেগাস্টার সুপারস্টার Shakib Khan তিনি কিন্তু তার নিজস্ব যোগ্যতায় ঠিকই হলিউড বলিউড পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবং আমরা দেখছি বলিউডের পরে তিনি আমেরিকাতে শুটিং করেছেন এই Rajkumar, তারপরে তিনি হলিউডেও মুভি করবেন। তো আমাদের সাকিবিয়ানদের সব থেকে বড় পাওয়া হচ্ছে, আমরা আমাদের মেগাস্টারকে নিয়ে যখন গর্ব করে বলতাম আমরা সাকিবিয়ান, তখন একটা শ্রেণী আমাদেরকে ধিক্কার দিত, দিত কিনা? বলতো আমরা রিক্সাওয়ালা, আমরা গার্মেন্টস কর্মী, আমরা টুকাই, আরে বেটা দেখে যাও, আমরা সাকিবিয়ান, ঠিক আছে, আমরা শাকিব খানের ভক্ত, আমরা এমন এক মেগাস্টারের ভক্ত, আমরা প্রাউড ফিল করি, হ্যাঁ আমরা শাকিব খানের ভক্ত। একটা কারণেই প্রাউড ফিল করি যে Shakib Khan যেভাবে চলাফেরা করে তার ভক্তরা ওইভাবেই চলাফেরা করে। এবং তাদের ভক্তদের ডেডিকেটেড করে গান রিলিজ হয়। বাংলাদেশের ইতিহাসে এরকম ডেডিকেটেড করে গান রিলিজ আজও পর্যন্ত হয় নাই, কোনো মুভিও ডেডিকেটেড করেনি কোনো পরিচালক প্রযোজক। কেন করছে? অনলি ফর Shakib Khan এর জন্য। আজকে আমরা দেখতে পাই সাকিবিয়ানদের জন্য Shakib Khan অনেক অনেক বিপদের হাত থেকেও রক্ষা পেয়েছেন। এটা কিন্তু সাকিবিয়ানদের ভালোবাসা। উজাড় করে সাকিবিয়ানরা আমরা যারাই আছি Shakib Khan কে ভালোবাসি, তার একটাই কারণ আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসি। অনেক সুশীলরা বলে আমরা নাকি পেইড, আমরা নাকি মানে টাকা খেয়ে তার প্রচারে নামি। ওই সমস্ত লোকদের বলতে চাই, আজও পর্যন্ত একটি দানাও আমাদের কোনো সাকিবিয়ানদের পেটে পড়ে নাই। পড়েছে কি ভাইরা? আমরা নিজের খেয়ে নিজের পরে আমরা Shakib Khan এর জন্য কাজ করি, কারণ একটাই ভালোবাসা। আপনারা যদি ভালোবাসতে জানতেন তাহলে বুঝতে পারতেন লাভ কাকে বলে। তো একটি কথাই বলবো, আমাদের Rajkumar মুক্তি পেয়েছে। সকল সাকিবিয়ান বন্ধুরা আপনারা অবশ্যই সিনেমা হলে আসবেন। তার পাশাপাশি যত সিনেমা প্রেমী লোকেরা আছেন অবশ্যই সিনেমা দেখবেন। এই বাংলা সিনেমাকে এগিয়ে নিতে হলে আমাদের সিনেমা দেখাটা জরুরি। তো সকলের কাছে অনুরোধ থাকবে, রাজকুমারটাকে কিভাবে ব্লকবাস্টার করা যায় সেটার প্রতি সকলের সুদূর নজর রাখবেন আর কি। তো Shakib Khan এর মাটি, মধুমিতার মাটি, রাজকুমারের ঘাটি, মধুমিতার মাটি, Shakib Khan এর ঘাটি, মধুমিতার মাটি। আমরা সাকিবিয়ান। আর কেউ যে সংশ্লিষ্ট যারা মন্ত্রণালয় আছে, বিশেষ করে তথ্য ও প্রচার মন্ত্রণালয় যেটা আছে, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা দেখবেন আমাদের মেগাস্টার এখনকার সময়ে এতটাই জনপ্রিয় বা পপুলার, তার নামে যদি একটি সিনেপ্লেক্স এই বাংলা মানে ঢাকা শহরের একটি প্রাণ কেন্দ্রে যদি একটি সিনেপ্লেক্স হয় তার নামে Shakib Khan সিনেপ্লেক্স, তাহলে আমরা সাকিবিয়ানরা অবশ্যই গর্ব মানে গর্বিত হব। তো আমরা এটা জোর দাবি জানাচ্ছি Shakib Khan এর নামে যাতে একটি সিনেপ্লেক্স তৈরি হয়, আর তথা সারা বাংলাদেশেও যাতে সিনেপ্লেক্স তৈরি হয়।
সেখানে গিয়ে আমরা কিছু আমি আর আমি আর একটু আসলাম। আপনারা যারা বাংলাদেশে আছেন, সবাই আছেন, প্রত্যেকটা যার যার নিজ এলাকা থেকে, পক্ষ থেকে, সব জায়গা থেকে ছবিটা দেখবেন, যার যার প্রেক্ষাগৃহে, এতটুকু বলতাছি। আর আমাদের হিমেল আশরাফ ভাই, তাকে ধন্যবাদ, পরিচালক, তাকে আমার কথা বলা হয়নি, ধন্যবাদ। আর আমাদের প্রযোজক, আমাদের মহামান্য রাষ্ট্রপতি, আমাদের আসাদ ভাই, আসাদ আদনান ভাই, ঠিক আছে, রাষ্ট্রপতির ছেলে, ঠিক আছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। সে আমাদের অনুপ্রেরণা, সে আমাদের ভালোবাসা, সে আমাদের অনেক কিছু। সে যদি না আসতো বাংলা চলচ্চিত্রের এই দুর্দিনে, তাই আমাদের খান সাহেবকে সে আরো ভালো ভালো জায়গায় নিয়ে যেতেছে আমাদের আসাদ আদনান ভাই। আসাদ আদনান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে আমাদের সাকিবিয়ান কিং খানের ভক্তর পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপনি আমাদের ভালোবাসার মানুষ ভাই। আপনি এই ছবি এই ছবি হওয়ার পরে আপনি আরো আরো বড় বড় ছবি বানাবেন, এই প্রত্যাশা নিয়ে আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকবেন। আমরা Rajkumar ব্লকবাস্টার হিট দেখতে চাই, ঠিক আছে? সবাই যারা বাংলাদেশে আছেন সবাই সবার জায়গা থেকে থেকে আপনারা ছবিটা দেখে নেবেন। আমরা শাকিব খানের ভক্ত হিসেবে আপনাদেরকে আকুল আবেদন করছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা ছবিটা দেখে নেবেন, কেমন হলো, ভালো হলো, দেখে অন্তত বকা দিবেন একবার, ঠিক আছে? কেমন হলো না দেখে কেউ বকা দিবেন না, ঠিক আছে? আপনারা দেখবেন ছবিটা সবাই, আমাদের থেকে পক্ষ থেকে, শাকিব খানের পক্ষ থেকে, আমাদের হিমেল হিমেল ভাইয়ের পক্ষ থেকে, আমাদের আশাদ ভাইয়ের পক্ষ থেকে, সবার থেকে আমরা সবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ছবিটা দেখবেন। আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমাদের মধুমিতা হলে, আমাদের প্রান্তীয় হল, এখানে আমরা সবসময় আসি, সবসময় চাই ভালোবাসা দেওয়ার জন্য।